ব্যবহারের মাধ্যমে আমরা মানুষের পরিচয় পেয়ে থাকি। মানে হচ্ছে মানুষটা কেমন হবে আমরা তার ব্যবহারের মাধ্যমে বুঝতে পারি। মনে করো দোকানে কাস্টমার এলো, এখন দোকানের মালিকের কী কর্তব্য? সেই কাস্টমারের সাথে নম্র ভদ্র ব্যবহার করা। আর দোকানের মালিক সেটা না করে যদি কাস্টমারের সাথে খারাপ ব্যবহার করে তাহলে কি হবে? সেই কাস্টমার আর দোকানে আসবেই না। আরে আমি তো তোমাদের সাথে কথাই বলে যাচ্ছি, আমি তো আমার পরিচয়ই দিলাম না। তাহলে চলো আমি আমার পরিচয়টা দিয়ে দিই। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমি কাকুলি, কাকুলি অল ইন ওয়ানের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বড়দের প্রণাম আর ছোটদের জন্য রইল অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। নতুন একটা দিন, নতুন একটা সকাল, নতুন একটা ভিডিও নিয়ে আমি আবার হাজির হয়ে গেলাম। দেখবে বন্ধুরা, কিছু কিছু মানুষের স্বভাব আছে অন্যকে হার্ট করে কথা বলার। সে কিন্তু এতটুকু চিন্তা করলো না আমি যাকে এই কথাগুলো বললাম সে কতটা আঘাত পেল, কতটা দুঃখ পেল। আর যে এই কথাগুলো শুনলো সে কিন্তু এতটুকুও প্রতিবাদ করলো না, কেননা সে ঝগড়া করতে পারে না, সে শুধু নিস্তব্ধে চোখের জল ফেলে যাবে। আমার মেয়েরা এখানে ব্রেকফাস্ট বানাচ্ছে। কি বানাচ্ছে ব্রেকফাস্টে? পাউরুটির টোস্ট। কেমন করে বানাচ্ছে? বেসনের মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালো জিরে দিয়ে পরে ভালো করে ফেটিয়ে নিয়েছে। এরপর পাউরুটিগুলোকে তিন কোণা করে কেটে নিয়ে বেসনের মধ্যে ডুবিয়ে তেলের মধ্যে দিয়ে পরে ভেজে নিচ্ছে। তোমরাও একবার এভাবে বানিয়ে খেয়ে দেখতে পারো, খুব ভালো লাগে খেতে। আরেক রকমভাবে করা যায়। পাউরুটিটাকে তিন কোণা কেটে দুটো পাউরুটির মাঝখানে আলুর পুরো ভরে তারপর ওটাকে বেসনে ডুবাও, ডুবিয়ে তেলে ভেজে নাও। ওটাও খেতে খুব ভালো লাগে, ব্রেড চপের মতো। এই তো পাউরুটিগুলো সব ভাজা হয়ে গেল। আমি আমার কর্তামশাইয়ের জন্য টিফিন বাটিতে ভরে রেখে দিলাম। আর একটা প্লেটে ওদের দুই বোনকে দিয়ে দিলাম, আর একটা প্লেটে আমি নিয়ে নিলাম। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। রান্না করাটা হলো একটা শিল্প। তুমি যদি মন দিয়ে রান্না না করো সেই রান্নাটা কিন্তু কিছুতেই ভালো হবে না, যতই তুমি ভালো ভালো মশলা দাও না কেন। তাই তো রান্না করার সময় মনটাকে সবসময় ভালো রাখতে হবে। মনটাকে শান্ত রেখে রান্না করে যেতে হবে। মন যদি অশান্ত হয়ে যায় তাহলে কিন্তু রান্না কিছুতেই ভালো হবে না। তো আমি এখানে রান্না করছি বাঁধাকপির ঘন্ট, তার সাথে এই দেখো এটা হচ্ছে কলার পকোড়া। ঘরে কটা কলা পড়েছিল সেইগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে বেসনে ডুবিয়ে ভেজে দিয়েছি। খেতে কিন্তু খুব ভালো হয়েছিল জানো তো। তো বাঁধাকপির ঘন্ট, কলার পকোড়া আর মুসুরির ডাল এই আমি আজকে দুপুরে রান্না করেছিলাম। এখানে আমি আমার কর্তামশাইকে ভাত বেড়ে দিয়েছি আর আমিও নিয়ে নিয়েছি। আমার মেয়েদেরকে আগে খাইয়ে দিয়েছি, কেননা আজকে আমার কর্তামশাই বাড়ি আসতে খুব লেট করে ফেলেছে। ঘরে এলো তখন বাজে আড়াইটা, আমরা খেতে বসলাম তখন বাজে তিনটে। আজ বহুত দিন পর আমরা দুজনে একসাথে খেতে বসলাম। এখন বাজে সন্ধে সাড়ে ছটা। তো আমি এখানে দুটো বিস্কুট আর চা নিয়ে বসেছি। এখন এই চা আর বিস্কুট খেয়ে নিয়ে পরে আমরা রেডি হব, যাব বিয়ে বাড়ি। তাহলে চলো তাড়াতাড়ি করে চা বিস্কুটটা খেয়ে নিই, রেডি হতে হবে যে।
তো বন্ধুরা দেখো রেডি হয়ে গেছি। এই যে আমার দেখে নাও ফাইনাল লুকটা, বিয়েবাড়ির সাজ। এই যে আমি সেজে নিয়েছি, কেমন লাগছে বলবে। হ্যাঁ, আমার এই বিয়েবাড়ি সাজের লুকটা। মেয়েরা রেডি হয়ে গেছে, ওই যে দেখতে পাচ্ছ মেজো মেয়ে ছোট মেয়ে সব রেডি হয়ে গেছে। চলো এবারে বিয়ে বাড়িতে গিয়ে দেখা হবে।
তো আমরা সবাই মিলে বিয়ে বাড়িতে হেঁটে হেঁটেই গেলাম, বেশি দূর তো নয়, তাই হেঁটে হেঁটেই চলে গেলাম। তো এই তো আমি গুটি গুটি পায়ে বিয়ে বাড়িতে ঢুকে পড়লাম। খুব সুন্দর প্যান্ডেলটা করেছে, বিরাট বড় জায়গাতে অনুষ্ঠানটা করা হয়েছে। তাহলে চলো ভেতরে ঢোকা যাক। তো তোমাদের সাথে এই বিয়েবাড়ির কিছু কিছু অংশ যতটা সম্ভব আমি শেয়ার করব। ওয়াও, দারুণ, খুব সুন্দর লাগছে। চারিদিকে একদম লাইটে লাইটে ভরিয়ে দিয়েছে, আর এত সুন্দর লাগছে দেখতে। বাহ, খুব সুন্দর লাগছে কিন্তু, হেভি করেছে প্যান্ডেল, খুব সুন্দর। তোমাদের কেমন লাগছে বলো তো? সুন্দর লাগছে না? আমার তো বেশ লাগছে দেখতে। আর লোকও হয়েছে প্রচুর। আর আমি এখানে খুঁজে বেড়াবো যে আমার আত্মীয় স্বজনের মধ্যে কাউকে দেখতে পাই কি না। দেখো আমি এখানে খুঁজে বেড়াচ্ছি কাউকে চেনা জানা বা আমার আত্মীয় স্বজন কেউ আছে কি না, তাদেরকে আমি খুঁজে বেড়াচ্ছি। তো চলো সবার প্রথমে কোণে যেখানে আছে সেখানে যাই। এখানের মধ্যে অনেকেই আমার চেনা জানা, তো যার সাথেই দেখা হচ্ছে তাকেই আমি জিজ্ঞাসা করছি কেমন আছো, ভালো আছো তো, এসব জিজ্ঞাসা করছি। আর দেখো কি সুন্দর প্যান্ডেলটা করছে, অসম্ভব ভালো হয়েছে, আমার তো ভীষণ ভালো লাগছে।
তো চলে এলাম যেখানে কনে বসে আছে সেখানে। তো আমি সবার প্রথমে কনের যা পাওনা গিফটটা তাকে দিয়ে দেবো। কনেকে কনের পাওনাটা দিয়ে দিলাম। দিয়ে পরে চলে এলাম স্টলে। স্টলে এখানে সাজানো হয়েছে পকোড়ি, চাট, ফুচকা আর কফি। সব খেয়ে নিলাম একটু একটু করে, কোনো কিছু বাদ দিইনি। ওই দেখো বর আসছে, তাই তো সবাই ওখানটাতে ভিড় করে দাঁড়িয়ে আছে বরকে দেখবার জন্য। তোমরা কি দেখতে পাচ্ছ বরকে? আমি তো দেখতে পাচ্ছি না, যা ভিড়, কিছুই দেখা যাচ্ছে না। আর এ দেখো ডিজের সাথে সবাই নাচছে। এরা সব কম বয়সী ছেলে মেয়ে, এরাই তো নাচবে। এরা নাচবে না তো আমাদের মতো বুড়ো বুড়িগুলো নাচবে। আর এ দেখো কনে বসে আছে। আর এ দেখো বরকে কেমন কোলে করে নিয়ে আসছে, মনে হচ্ছে যেন ছোট বাচ্চা ওকে কোলে করে নিয়ে আসছে। হেভি মজা লাগছে তো দেখতে, খুব ভালো লাগছে। আর এত এত লোকের সামনে দিয়ে বরকে কোলে করে নিয়ে পরে একদম ভেতরে ঢুকিয়ে দিল, খুব ভালো লাগলো দেখে। দেখি মেয়েদেরকে তো বলেছিলাম খাবারের মেনুগুলো ভিডিও করতে, ওদের যদি মনে থাকে তাহলে ভিডিও করবে, আর যদি মনে না থাকে তো ভিডিও করতে ভুলেই যাবে। আর এখানে ব্যান্ড পার্টি বাজনা বাজাচ্ছে, কপিরাইটের ভয়ে সাউন্ডটা দিতে পারলাম না।
এই তো বন্ধুরা, বিয়ে বাড়ি থেকে চলে এলাম। মেয়েদেরকে বলেছিলাম যে মেনু কি কি হয়েছে সেইগুলো ভিডিও করতে, আর ওইখানেই ভিডিওটা শেষ করে দেবো, কিন্তু মেয়েরা বোধহয় ভুলে গেছিলো, ভিডিও করেনি, আর তোমাদের সাথে আমি শেয়ার করতে পারলাম না বিয়ে বাড়িতে কি কি মেনু হয়েছিল। তো তোমাদেরকে এমনি বলে দিচ্ছি আমি। ছিল ভেজিটেবল চপ, সালাদ ছিল, চাটনি ছিল, বেবি নান ছিল, ডাল মাখানি ছিল, ফ্রাইড রাইস ছিল, মিক্স ভেজ ছিল, আর নিরামিষে পনির ছিল, যারা আমিষ তাদের জন্য মাংস ছিল, রসগোল্লা ছিল, কালাকান ছিল, চাটনি, পাঁপড় আর এই আইসক্রিম। আইসক্রিমটা আমি খাইনি, খুব ঠান্ডা, আমি বললাম যে একটু গরম হোক তারপরে খাবো।
এখন একটু গরম হয়ে গেছে, এবারে খাবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এগোচ্ছি না, এখানে শেষ করে দিচ্ছি। দেখা হচ্ছে আগামী দিনে নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে রাখবে, এতে করে আমি যখন আবার নতুন কোনো ভিডিও আপলোড দেবো সবার প্রথমে নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতো টাটা, গুড নাইট। আইসক্রিমটা এবার খাবো।